Dear student, Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to speak in English class 19. And in our last class we have learned about spoken rule 56, and today we will learn spoken rule 57 to 60. This video is most important for all English learner, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা গত ক্লাসে আমরা spoken rule 56 পর্যন্ত অর্থাৎ 56 পর্যন্ত পড়ছিলাম, আর আজকে আমরা পড়ব spoken rule 57 থেকে 60 পর্যন্ত। তো দেখুন, এখানে spoken rule 57-এ বলছে যে এপিয়ার টু বি, আর এপিয়ার টু বিটা ব্যবহার কীভাবে হয়? এপিয়ার টু বি মানে হচ্ছে মনে হয়, আর এটার স্ট্রাকচার বা তারা দিয়েছে বা স্ট্রাকচারটা হচ্ছে subject appear plus to be plus extension, অর্থাৎ একটা সাবজেক্ট থাকবে, তারপরে এপিয়ার টু, তারপর হচ্ছে এক্সটেনশন বা বাকি অংশ। দেখুন উদাহরণটা দেখুন, he appear to be a doctor, he appear to be a doctor, তাকে একজন ডাক্তার বলে মনে হয় বা তাকে ডাক্তার মনে হয়। He appear to be a very handsome, তাকে কি he appear to be, এখানে দেখুন হি হচ্ছে he appear to be a doctor, অর্থাৎ হি হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে যে এপিয়ার টু বি অর্থাৎ এপিয়ার টু বি, তারপর হচ্ছে এক্সটেনশন আ ডক্টর, এ ডক্টর অর্থাৎ তাকে একজন ডাক্তার বলে মনে হয়, এটা হচ্ছে এক্সটেনশন, এটা হচ্ছে সূত্রের মধ্যে আমরা এটা পড়লাম। তারপর হচ্ছে he appear to be very handsome, তাকে খুব সুদর্শন মনে হয়। He appear to be very good at English, তাকে ইংরেজিতে খুব দক্ষ বলে মনে হয় বা তাকে ইংরেজি খুব দক্ষ বলে মনে হয়, তাকে ইংরেজিতে খুব দক্ষ বলে মনে হয়। তারপর হচ্ছে দেখুন এখানে এপিয়ার দিয়ে আরও দুইটা হচ্ছে উদাহরণ যদি আমরা দেখি, সেটা হচ্ছে they appear to be listening very carefully, তারা খুব মনোযোগ সহকারে শুনছে। They appear to be listening very carefully, তারা খুব মনোযোগ সহকারে শুনছে। He appear to have been sick, তাকে he appear to have been sick, have been sick মানে হচ্ছে তাকে অসুস্থ বলে মনে হলো। Have been অর্থাৎ পাস্ট পার্টিসিপেল যেটাকে বলা হয়, অর্থাৎ present indefinite, present continuous, present পাস্ট পারফেক্ট টেন্সের এখানে have been sick, অর্থাৎ তাকে অসুস্থ বলে মনে হলো। তারপর হচ্ছে দেখুন স্পোকেন রুল 58, 58-এ বলছে there is nobody, অর্থাৎ there is nobody who, there is nobody এমন কেউ নেই যে, অর্থাৎ এর মানে হচ্ছে there is nobody হু এর মানে হচ্ছে এমন কেউ নেই যে, এটা দিয়ে there is nobody হু, এটা দিয়ে আমরা কিভাবে ইংরেজিতে কথা বলতে হবে বা কিভাবে বাক্য তৈরি করতে হবে সেটা হচ্ছে there is nobody who believes a liar, অর্থাৎ এমন কেউ নেই যে মিথ্যাবাদীকে পছন্দ, সরি বিলিভস মানে হচ্ছে বিশ্বাস করা, এমন কেউ নেই যে মিথ্যাবাদীকে বিশ্বাস করে। তারপর হচ্ছে there is nobody who does not believe a faithful, এমন কেউ নেই যে সত্যবাদীকে বিশ্বাস করে না। There is nobody who does not believe in a creator, এমন কেউ নেই যে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না। There is nobody who does not enjoy eating delicious food, এমন কেউ নেই যে মজার মজার খাবার পছন্দ করে না। তারপর হচ্ছে spoken rule 59, 59 sorry হ্যাঁ 59, 59 হচ্ছে নিড টু, নিড টু দিয়ে কীভাবে বাক্য গঠন করতে হয় সেটা হচ্ছে তোমার শপিংয়ে যাওয়া দরকার, you need to go shopping, তোমার শপিংয়ে যাওয়ার দরকার নেই, you don't need to go shopping, অর্থাৎ তোমার শপিংয়ে যাওয়ার দরকার নেই। তো এখানে দেখুন তোমার শপিংয়ে যাওয়া দরকার, you need to go shopping, তোমার শপিংয়ে যাওয়ার দরকার নেই, you don't need to go shopping, তোমার কি শপিংয়ে যাওয়া দরকার, do you need to go shopping, অর্থাৎ do you need to go shopping, তোমার কি শপিংয়ে যাওয়া দরকার, do you need to go shopping, তোমার কি শপিংয়ে যাওয়া দরকার নেই, don't you need to go shopping, don't you need to go to shopping, অর্থাৎ তোমার কি শপিংয়ে যাওয়া দরকার নেই, don't you need to go shopping, তোমার কি শপিংয়ে যাওয়া দরকার নেই। কেন তোমার কি শপিংয়ে যাওয়া দরকার, অর্থাৎ কেন তোমার কি শপিংয়ে যাওয়া দরকার, অর্থাৎ কেনাকাটায় যাওয়া দরকার, হোয়াই কেন, do you need to go shopping, অর্থাৎ কেন তোমার কি শপিংয়ে যাওয়া দরকার। এখানে হচ্ছে দেখুন কেন, হোয়াই কেন, আর এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্রশ্নবোধক আর কি। তাহলে কি হচ্ছে do you need to go shopping, তোমার কি শপিংয়ে যাওয়া দরকার, কেন, অর্থাৎ কেন তোমার কি শপিংয়ে যাওয়া দরকার, এরকম। তারপর হচ্ছে দেখুন কখন তোমার, কখন, হোয়েন, কখন, কখন তোমার কি শপিংয়ে যাওয়া দরকার, এটা হচ্ছে কখন তোমার কি শপিংয়ে যাওয়া দরকার, when do you need to go shopping. তারপর হচ্ছে how often, কতবার তোমার শপিংয়ে যাওয়া দরকার, অর্থাৎ how often কতবার তোমার শপিংয়ে যাওয়া দরকার, অর্থাৎ how often কতবার তোমার শপিংয়ে যাওয়া দরকার, অর্থাৎ এখানে দেখুন how often কতবার, do you need to go shopping, অর্থাৎ কতবার তোমার শপিংয়ে যাওয়া দরকার। তারপর হচ্ছে Spoken rule 60, 60-তে বলছে it is time to plus verb. It is time to দিয়ে কীভাবে বাক্য গঠন করতে হয় সেটা দেখুন। It is time to say good bye, অর্থাৎ এখনই সময় বিদায় বলার, অর্থাৎ বিদায় বলার এখনই সময়। It is time to say good bye. তারপর হচ্ছে এখনই সময় তোমার নিজেকে গড়ার। It is time to build yourself. It is time to build yourself, অর্থাৎ এখনই তোমার নিজেকে গড়ার সময়, এখনই সময় পরবর্তীতে কি করতে হবে সেটা সিদ্ধান্ত নেওয়া, অর্থাৎ it is time to decide, এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়। What you want to do next, পরবর্তীতে তুমি কি করতে চাও, অর্থাৎ পরবর্তীতে তুমি কি করতে চাও, কি করতে চাও সেটা সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই, অর্থাৎ এখনই সময় পরবর্তীতে কি করতে হবে সেটা সিদ্ধান্ত নেওয়ার, অর্থাৎ it is time to decide, এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়। What you want to do next, পরবর্তীতে তুমি কি করতে চাও। তো আজকে এই চারটা অর্থাৎ spoken rule 60 পর্যন্ত শেষ করলাম। পরবর্তীতে আমরা 61, 2, 3, 4 এরকম শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।